Batsman out, Zayan finally out. Zayan হচ্ছে রেড টিমের captain. Bowler Nirob, batsman Arish. Arish খুব ভালো cricket বোঝে, সেই সাথে cricket টা শেখার চেষ্টা করতেছে। Hello everyone, welcome back to another new blog. আমি এখন দাঁড়িয়ে আছি Cricket Academy of Mymensingh। আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে Cricket Academy of Mymensingh ক্ষুদে ক্রিকেটাররা ম্যাচ খেলতেছে। ইতিমধ্যে পঞ্চম দিনের খেলা শুরু হয়ে গিয়েছে। আমি চতুর্থ দিন থেকে যদি শুরু করি, চতুর্থ দিন শেষ হওয়ার আগ পর্যন্ত Cricket Academy of Mymensingh red team একষট্টি রানের সংগ্রহ করেছিল তিন উইকেটের বিনিময়ে। আজকে পঞ্চম দিনের খেলা চলছে। আর এই ব্লগে কিন্তু সব কিছু থাকছে যে cricket academy of Mymensingh red এবং গ্রিন, এই পঞ্চম দিনের যে খেলা, আজকে তো রেজাল্ট হয়ে যাবে। এই পাঁচ দিনের টেস্টে কি হচ্ছে সব কিছু কিন্তু থাকছে আজকের এই ব্লগে। তো I hope যে আপনারা ব্লগটাকে এনজয় করবেন। আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি, cricket academy of Mymensingh red তারা প্রথম ইনিংসে সংগ্রহ করেছিল দুইশো সাতান্ন রান এবং cricket academy of Mymensingh green তাদের প্রথম ইনিংসে সংগ্রহ করেছে দুইশো সাতাশ রান। ইতিমধ্যে রেড কিন্তু তিরিশ রানে এগিয়ে আছে। এখন আজকে পঞ্চম দিন শুরু করতেছে, অলরেডি একষট্টি রান করে ফেলেছে। দেখা যাক তাদের ইনিংসটা কোথায় গিয়ে শেষ হয়। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই final day match day blog. Let's go.
ওই বাইরে পর
Cricket academy of Mymensingh যে টেস্ট চলতেছিল পাঁচ দিনের টেস্ট, সেই পাঁচ দিনের টেস্টের পঞ্চম দিনের খেলা শুরু হচ্ছে। ব্যাটসম্যানরা ইতিমধ্যে নামছে। আজকে পঞ্চম দিন, ফাইনাল ডে, সব কিছু জানাবো আপনাদেরকে। ফাইনালি শুরু হচ্ছে পাঁচ দিন টেস্টের পঞ্চম দিনের খেলা শুরু হয়ে গেল। নীরব ব্যাটসম্যান ফুল টাচ বলও মারে না।
দিতাছি তাইলে মার হোক আউট হোক মারি না। Bowling bowling.
Last ball, over.
Umpire sir right আমার দিকে বল।
Okay, ব্যাটসম্যানরা খুব স্লো খেলছে আমার মনে হয়। জান, তোমরা রেড না গ্রিন?
রেড।
রেড। তোমরা কি গ্রিনকে ব্যাটিং করতে দিবা না?
না, আমি যদি আউট হই তাহলে দিতে পারি।
এই ও আচ্ছা, এই কারণেই কি এত স্লো?
ইয়েস, আজকে একশো রান করতে হবে। তুলেই না বল।
Last ball.
মার মার, সাহস থাকলে মার। সাহস নাই মারার। Sir, right arm over wicket ball,
Okay,
off spin bowling.
O wicket পড়ছে না, বোলাররা উইকেট ফেলতে পারছে না।
এটাই বাস্তব।
অন্য বোলিং করতেছে বলার, উইকেট পড়তেছে না। ব্যাটসম্যান জঘন্য ব্যাটিং করতেছে, কারণ কোনো রান নিচ্ছে না। এই বলে বোল্ড করে দাও, এই বলে বোল্ড, আমি চাই তুমি এই বলে বোল্ড করো।
ফাহিম কেমন বোলিং করবি?
ভাই গরম দুই দিন ধরে ভাই বল করি না।
ওকে, batsman out, Zayan finally out. Zayan হচ্ছে রেড টিমের ক্যাপ্টেন, ফাইনালি জায়ান আউট। এই ফাইনালি আউট না?
ফাইনালি মানে কি? নাম লইতে একটু আগে। ফাইনালি গমিয়া।
এই মিয়া গতকালকে নামছে জানো না?
হ্যাঁ, দুই ওভার খেলছে।
গতকালকে নামছে।
এই যে আমগর বলার ভাই দাও।
আরে পায়ে,
আরে হিজড়া ধরছিল, পরে একটা এনার্জি আয়া পড়ছে, বুঝছো?
that's your leg. এই ব্যাটসম্যান কিন্তু আমার বন্ধু, ব্যাটসম্যানের একটা ফুল টস দে, ঠিক আছে? বিরাট কোহলি আমার বন্ধু, ক্লোজ বন্ধু আমার। এই নীরব, এটা কি বল হলো? নীরব, এটা কি উল্টা মারছিলা? ব্যাটসম্যান আমার ক্লোজ বন্ধু, ফুল টস বোলিং করো। তোমার ছয় মারো, তুমি তো Shakib Al Hasan.
ভাই মার মারি না। Over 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 over.
Cricket academy of Mymensingh এর ডেঞ্জারাস বোলার ইয়াসিন। ও আমার বন্ধু ব্যাটসম্যান আরিশ, বিরাট কোহলি, আর এই পাশে সাকিব আল হাসান।
পরে মাইরা দেছি। আমি মেরে সাতটা সুদা উদা। স্টাম্পের কাছে মারা বাস না, একদম একদম স্টাম্পের নিচে।
আমার বন্ধু নিহাল ব্যাটিং করছে। নিহাল হয়তো বা ভবিষ্যতে ভালো একজন ব্যাটসম্যান হবে, এটাই আশা করি, কেননা সে খুব দারুণ ব্যাটিং করে। মাত্র বয়স কত হবে, ছয় সাত, দারুণ ব্যাটিং করে। যদিও এখন পারবে কিনা, কারণ এটা বোলিং করতেছে, ওকে যখন ড্রিল করানো হয় তখন সে দারুণ। Not out. Bowler Nirob, batsman Arish. Arish খুব ভালো cricket বোঝে, সেই সাথে cricket টা শেখার চেষ্টা করতেছে। Cricket academy of Mymensingh য়ে তিন চার বছর যাবৎ সে প্র্যাকটিস করছে, খুব ভালো কথা বলে। লাস্ট উইকেট, প্রথম বল গ্রিনের। গ্রিনকে টার্গেট দিয়েছে রেড একশো চৌত্রিশ রানের। গ্রিনের ব্যাটিং শেষ হয়ে গিয়েছে এখন, সরি গ্রিনের ব্যাটিং শুরু হলো, মানে দ্বিতীয় ইনিংস যেটা। রেডের ক্যাপ্টেন বোলিং করতেছে শুরুতেই। রেড দ্বিতীয় ইনিংসে একশো তিন রান সংগ্রহ করেছে। যে কথা বলতেছিলাম, রেড দ্বিতীয় ইনিংসে একশো তিন রান সংগ্রহ করেছে, প্রথম ইনিংসে ও মাই গড, বোল্ড বোল্ড।
ভাই ভাই আলবি কেরিয়ার খাই দিছে ভাই, আলবি কেরিয়ার পুরো খাই দিছে।
আলবি আরো ভয় পাও। পঞ্চম দিনের খেলা কিন্তু জমে গিয়েছে, ফাইনাল ডে ফাইনাল ম্যাচের মতো হচ্ছে। যে কথা বলতেছিলাম, রেড প্রথম ইনিংসে রান করেছিল দুইশো সাতান্ন এবং দ্বিতীয় ইনিংসে রান করেছে একশো তিন অল আউট। আর গ্রিন প্রথম ইনিংসে রান করেছিল দুশো সাতাশ, সেখানে তারা পিছিয়ে ছিল তিরিশ রানের। আর রেড দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করে একশো তিন রানে অল আউট হয়, আর ওই দিক দিয়ে ছিল হচ্ছে তিরিশ রান, সব মিলিয়ে একশো তেত্রিশ। এখন গ্রিনকে সেকেন্ড ইনিংসে টার্গেট দিয়েছে একশো চৌত্রিশের। এখন ব্যাটিং করতেছে গ্রিন। গ্রিন ইতিমধ্যে বিপর্যয়ের মধ্যে আছে, ক্যাপ্টেন গ্রিন বিপর্যয়ের মধ্যে আছে না?
হ্যাঁ অবশ্যই আমি বল করতেছি।
গ্রিনের গ্রিনের captain out, that's your leg. গ্রিনের that's your middle. গ্রিনের ক্যাপ্টেন আউট হয়ে গেছে, তারপরে গ্রিনের আরেকজন ভালো ব্যাটসম্যান নীরব আউট হয়ে গিয়েছে। পুরা দমে প্রেসারে আছে এখন গ্রিন। দেখা যাক কি হয়, আর আপনারাও দেখতে থাকুন, এনজয় করুন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন উপভোগ করছেন Cricket Academy of Mymensingh ক্ষুদে ক্রিকেটারদের এমন রোমাঞ্চকর টেস্ট ম্যাচ ফাইনাল ডে।
সব কিছু নিজের উপর নিব। এ কালি ব্যাক ব্যাক ফুটে যায় এখানে।
গ্রিনের অবস্থা খুব ভয়াবহ। আজকের দিনের সর্বশেষ ওভার, ইতিমধ্যে পঞ্চম দিনের খেলা প্রায় শেষ হয়ে যাবে। Cricket একাডেমি অফ ময়মনসিংহের যে ঐতিহাসিক টেস্ট চলতেছিল পাঁচ দিনের, সেই পাঁচ দিনের আজকে ফাইনাল ডে পঞ্চম দিন। আজকে লম্বা সময় ব্যাটিং করেছে রেড, একশো তিন রান সংগ্রহ করেছে, অল আউট হয়ে গিয়েছে। তারপরে এখন একশো চৌত্রিশ রানের টার্গেটে ব্যাট করতেছে গ্রিন। যদিও গ্রিন মাত্র তিন উইকেট হারিয়ে মাত্র তেরো রান সংগ্রহ করেছে। গ্রিনের অবস্থা খুব জঘন্য। ও তো যাই হোক, কয় বল?
ওয়ান ওয়ান
এক রান হয়েছে না, তিন বল, আর মাত্র তিনটি বল বাকি আছে, তারপরে এই খেলা শেষ।
ফাইনালি আরেকটি উইকেটের পতন গ্রিনের। ম্যাচ ড্র, ম্যাচ ড্র হয়ে যাবে।
ওই এবার শেষ ভাই।
হ্যাঁ, এই ওভারই লাস্ট,
না ভাই, বাড়াই দিন ভাই, টাইম আছে পনেরো পর্যন্ত। ভাই ভাই টাইম আউট হবে ভাই।
last one ball, last one ball, পাঁচ। ওকে, ফাইনালি শেষ, ম্যাচ ড্র। বৈষম্য, match draw, match draw, match draw. Finally পাঁচ দিনের যে টেস্ট চলতেছিল ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের, সেই টেস্টের কিন্তু আজকে পঞ্চম দিন ছিল। ফাইনালি পঞ্চম দিন শেষ, মানে টেস্টও শেষ। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের ক্ষুদে ক্রিকেটারদেরকে নিয়ে চলছিল পাঁচ দিনের টেস্ট। এই টেস্টে দুটি দল অংশগ্রহণ করে, ময়মনসিংহের সরি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের ক্ষুদে ক্রিকেটাররা রেড এবং গ্রিন। আপনাদেরকে যদি স্কোরটা জানাই, রেড প্রথম ইনিংসে দুইশো সাতান্ন রান সংগ্রহ করে এবং গ্রিন তাদের প্রথম ইনিংসে দুইশো সাতাশ রান সংগ্রহ করে, তিরিশ রান তারা পিছিয়ে ছিল রেডের থেকে। রেড তাদের দ্বিতীয় ইনিংসে একশো তিন রান সংগ্রহ করে এবং একশো তিন আর আগের ইনিংসে যে তারা তিরিশ রান এগিয়েছিল, একশো তিরিশ আর তিন, এই চৌত্রিশ রান করে একশো চৌত্রিশ রানে তারা টার্গেট দেয় গ্রিনকে। যদিও রেড যথাযথ সময় দেয় নাই গ্রিনকে, কেননা আজকের দিনের সর্বশেষ সময়, বিশেষ করে চার থেকে পাঁচ ওভার ছিল, এই সময় এসে তারা অল আউট হয়। গ্রিন একশো চৌত্রিশ রানের টার্গেটকে মাথায় রেখে আর কি ব্যাটিংয়ে নামে, আর্লি উইকেট চলে যায়, তারপরে আর্লি ক্যাপ্টেনের উইকেটটাও চলে যায়, যার কারণে এই রানটা আসলে আর চেজ হয় নাই। যদি এই রানটা চেজ হতো না, ড্রই হতো, তারপরে হয়তো বা খেলাটা একটু মজা হতে পারতো যদি যে ওপেনার ব্যাটসম্যান ছিল নীরব, তারপরে ক্যাপ্টেন আলবি, তারা যদি ভালো ব্যাটিং করতো হয়তো বা পাঁচ ছয় ওভারে ভালো একটা ফাইটিং স্কোর বা ভালো রান হলে হতে পারতো। তো এই টেস্ট নিয়ে যদি আমি বলি, একাডেমি লেভেলে নর্মালি এরকম ধরনের টেস্ট হয় না। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের এমন উদ্যোগ আসলেই প্রশংসনীয়। আমি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহকে ধন্যবাদ দিতে চাই। Cricket academy of Mymensingh এমন একটা উদ্যোগ নিয়েছে, এই যে সামনে এইজ লেভেল হবে, এইজ লেভেলের আগে তারা যে এই ম্যাচ সিচুয়েশনে ব্যাটিং, তিন দিনের টেস্ট, পাঁচ দিনের টেস্ট, এটা আসলে ক্রিকেটারদের ম্যাচ সিচুয়েশনে ম্যাচের যে প্ল্যান থাকে, ম্যাচে আসলে হুটহাট কখন কি সিদ্ধান্ত নিতে হয়, এই সব জিনিসগুলো তারা হয়তো বা এখান থেকে শিক্ষা নিতে পারে। যারা ময়মনসিংহ জেলা দলে খেলবে তাদের জন্য অনেকটা কাজে দিবে, অথবা যারা এই ট্রায়ালে অংশগ্রহণ করবে তাদের জন্য অনেকটা কাজে দিবে। এটা দারুণ একটা উদ্যোগ ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের। আর এই ম্যাচটাকে নিয়ে যদি আমি বলি, ওভারঅল সবাই খুব এনজয় করেছে। ব্যাটসম্যান, বলার, ব্যাটসম্যানরা শতক হাঁকিয়েছে, ফিফটি করেছে, উইকেট পেয়েছে বলাররা যথেষ্ট। যারা খুদে ছিল, বিশেষ করে আন্ডার টুয়েলভ, আন্ডার টেন, তারাও খুব এনজয় করেছে। এই যে under fourteen, under sixteen, under eighteen, তাদের সাথে ম্যাচ খেলা, তাদের সাথে আসলেই ফিল্ডিং সেশন শেয়ার করা, এগুলো ওভারঅল খুবই এনজয় করেছে। যদিও আমি খুব কাছ থেকে তাদেরকে দেখেছি, আমার কাছেও খুব ভালো লেগেছে। আমি বেশ কয়েকবার একটু আর্লি যাওয়ার চেষ্টা করেছি এই ম্যাচটাকে দেখার জন্য, এই ম্যাচটাকে ভিডিও করার জন্য। আমার কাছে দারুণ লেগেছে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহকে ধন্যবাদ। আর যারা এই পাঁচ দিনের ম্যাচে অংশগ্রহণ করেছে, রেড এবং গ্রিন, এই দুটি দলের প্রত্যেক প্লেয়ারকে ধন্যবাদ। তোমরা দারুণ খেলেছো, তোমরা দারুণ এফোর্ট দিয়েছো। তবে হ্যাঁ, আর একটু ডিসিপ্লিন হতে হবে। ইনশাআল্লাহ এজ লেভেল ট্রায়াল শেষ হলে হয়তো বা আবার এরকম উদ্যোগ ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ নিবে, এটাই কামনা করছি। আর ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল হোক, সেটাও কামনা করছি। তো এই ব্লগ নিয়ে আসলে আর কিছু বলার নেই, ইতিমধ্যে আপনারা সব কিছু দেখে ফেলেছেন। I hope you enjoy this video. Hit like, to subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.